যে যে ব্যক্তি সালাত আদায় করলো না সে কাফের। শুধু তাই নয়, একজন কাফেরের দ্বারা ইসলামী কোনো কাজ কখনো পৃথিবীতে সম্পন্ন হবে না। দেখেন, সালাত আদায় করে না, জালসা করতেছে, ওই জালসায় কল্যাণ আসবে না। সালাত আদায় করে না, কমিটি তাফসীর করতেছে, ওই তাফসীরে কখনো মানুষের হেদায়েত আসবে না। সালাত আদায় করে না, ওই কমিটি ইসলামী আন্দোলন করতেছে, হোক জামাত, হেফাজত, জমিয়ত, চরমোনাই, আহলে হাদিস, কিচ্ছু কল্যাণ আসবে না। কারণ এটা আল্লাহর নবীর হাদিস। হাদিস সত্য হবে না জামাত ইসলাম, জমিয়ত, আহলে হাদিসের কথা সত্যি হবে বলেন? হাদিস সত্যি হবে। এখন আমি যদি সালাত আদায় না করি, আমি যদি বলি আমি বড় জামাত, আমার জামাতের কোনো মূল্য নাই। আমি যদি সালাত আদায় না করে বলি আহলে হাদিসের আমি আমির, কিচ্ছু ফায়দা নাই। এখন সমস্ত অবস্থাতেই এই অবস্থা। মসজিদ মাদ্রাসাতে যারা দায়িত্বে থাকবে এরাও সালাত আদায় করে না, আফসোস। অথচ মসজিদ মাদ্রাসার যারা সেক্রেটারি সভাপতি হবে, কমপক্ষে এদেরকে আল্লাহর প্রতি মজবুত ঈমান থাকতে হবে, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস থাকতে হবে, রাসূলগণের প্রতি ঈমান থাকতে হবে, এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি হবে। সব শ্রেণী পেশার মানুষ ছুটি পায়, কিন্তু ওয়াক্তিয়া মসজিদের ইমাম মুয়াজ্জিনদের কোনো ছুটি নাই। ওদের চোদ্দ গোষ্ঠী ছুটি পায়, সভাপতি সেক্রেটারি, সরকারি চাকরিজীবী ওয়ালারা ছুটি পায়, আর ইমাম মুয়াজ্জিনের চোদ্দ গোষ্ঠী ইমামতি করবে তো মরবে, আর কোনো ছুটি নাই। সমাজটা এরকম হওয়া উচিত যে ইমাম যখন থাকবে না তার স্থলাভিষিক্ত স্থানে ইমামতি করবে সভাপতি, মুয়াজ্জিন যখন থাকবে না তার দায়িত্ব পালন করবে ক্যাশিয়ার, সেক্রেটারি, ঠিক কিনা? কিন্তু আছে, এটা হচ্ছে ইসলামের সমাজ। কিন্তু ওইটা করার চেষ্টা তো আমাদেরকে করতে হবে। এই রমজানকে কেন্দ্র করে, রমজানকে কেন্দ্র করে রমজান থেকে যদি শিক্ষা লাভ করতে না পারি তাহলে আর কোন সময় করবো বলেন?